এরকম একটা ফাঁকা রাস্তায় আপনি যখন একা হাঁটবেন তখন কিছুটা ভয় আপনার লাগতেই পারে। দুই পাশে দেয়াল, মাঝখানে সরু পথ, একটু গা ছমছমে পরিবেশ। এটা হচ্ছে মিশন রোডের একটা রোড, তো পাশেই একটা আশ্রম আছে, সেই গলি দিয়েই আমি যাচ্ছি। একটা প্রয়োজনে এই গলিতে আসছিলাম, কিন্তু আসার পরে ফার্স্ট টাইম এখানে আসছি, আসার পরে এই গলিতে ঢুকলাম। এখন গলিতে ঢুকার পরে পরিবেশটা এরকম ভুতুড়ে, পুরাতন বিল্ডিং, ভাঙ্গাচোরা, আশ্রমের পাশে কেমন যেন একটা পরিবেশ, গাছগাছালি বেশি। তো সামনে মেইন রোড, তারপরেও কেমন একটা গা ছমছমে পরিবেশ। হাতের ডান দিকে দেখা যাচ্ছে রেইনবো হসপিটাল, দূরে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার কর্মস্থল। তো সেখান থেকে বের হয়ে এই পথে আসছিলাম একটা কাজে, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, আপনাদেরকে একটু শেয়ার করি আমার এক্সপিরিয়েন্স। আমি আরও একটা সরু রাস্তাতে ঢুকেছি, একটা গলিতে। রাস্তাগুলো এতই সরু, একটা যানবাহন ঢুকলে আরেকটা যেতে পারে না। আর একটু ডিটেলস আপনাদের দেখাই, একটু পরে দেখতে পারবেন। এই যে দেখুন, একটা ভ্যান গেল আর একটা রিক্সা, পাশাপাশি যখন হয় মানে খুব ক্লোজ, যে কোনো মুহূর্তে একজনের সাথে আরেকজনের যানবাহন ধাক্কা লেগে যেতে পারে, অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। মানে এই রাস্তাগুলো সংস্কার করে আর একটু বড় করা উচিত আমার মনে হয়।